মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে শ্রাবণী ব্লগসের তরফ থেকে। Welcome back to my channel, আমি তোমাদের শ্রাবণীদি। তো দেখো কি সুন্দর, প্রথমেই আমি তোমাদের ফুল দিয়ে বাগান দেখানো চালু করলাম। এটা অবশ্যই তোমরা জানো যে কালিম্পংয়ের আমরা সাইট সিন ঘুরেছি, তো সেইগুলোরই কিছু কিছু যেগুলো আমরা সাইট সিন দেখেছি সেগুলোরই কিছু অংশ তোমাদের কাছে আমি আজকে তুলে ধরবো। এখানে কত সুন্দর সুন্দর ধুতরা ফুল দেখো, বেশ ভালো লাগছে, বাহারি পাতা, বাহারি ফুল, মানে অপূর্ব শোভা। এর মধ্যে একটি মন্দির আছে, শিব মন্দির, দারুণ অপূর্ব জায়গাটা, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজকে আমি কোনো কথা বলবো না, কারণ প্রচুর ফুলের সৌন্দর্য রয়েছে, পাহাড়ি সৌন্দর্য রয়েছে, বুদ্ধ মূর্তি রয়েছে, আরও কত কী রয়েছে। তো তোমরা সেগুলো অবশ্যই দেখতে থাকো আমার সাথে। আর দেখো কি সুন্দর ফুলগুলো আর কালারগুলো এত অপূর্ব কালার যে তোমাদের সামনে যদি না তুলে ধরি খুব মিস করে যাব। তো যে কারণের জন্যে তুলে ধরেছি সবকটা ফুলই তোমাদের কাছে, মন্দিরও তুলে ধরেছি, বুদ্ধদেব বৌদ্ধকেও তুলে এনেছি। তো চলো আজকে আর তাহলে কথা বাড়াচ্ছি না, শুধু তোমরা ভিডিওটা দেখতে থাকো, আনন্দ উপভোগ করো। আর সাথে সাথে অবশ্যই আবারও একটাই কথা, আমরা অনেক কষ্ট করে ছোটো ইউটিউবাররা ভিডিও বানাই, তো তোমরা সকলে যদি ভিডিওটা ফুল ওয়াচ করো তাহলে আমরা খুব আনন্দিত হই এবং তোমাদের এক একটা কমেন্টস আমাদের কিন্তু অনেকটা মনোবল বাড়িয়ে দেয় যাতে আমরা আগের দিকে এগিয়ে যেতে পারি। তো সেই কারণের জন্যে যারা নতুন বন্ধু রয়েছে সবাইকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও যদি সাবস্ক্রাইব না করে থাকো। আর সাথে সাথে একটা করে কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করতে ভুলো না। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা রয়েছে ওটাও ক্লিক করতে ভুলো না, তাহলে নিত্য নতুন সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। মালি এখানে কাজ করছিল, দেখে নাও, সেটাও তোমাদের কাছে তুলে ধরেছি। এবার চলো শিব মন্দিরটা দেখিয়ে নিই। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের তো কিছু বলারই কথা নেই, তারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তাই তারা তো কমেন্টস করছে, লাইক করছে, সাপোর্ট করছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং একটা স্যালুট। আর নতুনরা অবশ্যই পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে চলো আগের দিকে। আর কোনো কথা বাড়ালাম না, ভিডিওটা শুধু উপভোগ করতে থাকো। গণপতি বাপ্পা মোরিয়া, সবাই মিলে একবার বলি চলো।
জয় মাতা রানী জি কি জয়। হর হর মহাদেব।
আজ এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। পরে আরও অনেক ভালো ভিডিও আসছে।